কোথায় গেল আনিসুল হকের ডাট? বিখ্যাত বাবার বিখ্যাত আইনজীবী হয়ে দাপটে দুর্নীতি করে চরম দৌরাত্ম্য দেখিয়েছিল আনিসুল হক। কোথায় গেল সালমান এফ রহমানের ডাট, যে লক্ষ কোটি টাকা চুরি করে মানুষকে সর্বশান্ত করেছিল শেয়ার বাজারে? কোথায় গেল কামরুলের ডাট, যে কামরুল হাইকোর্টের দরজায় লাথি মেরে মন্ত্রী হয়েছিল? কোথায় গেল সেই দীপুমণির ডাট, যেই দীপুমণি তার পরকীয়া সম্পর্কে অঢেল সম্পদ করেছিল? কোথায় গেল তৌফিক এলাহি চৌধুরীর ডাট? কোথায় গেল আমির হোসেন আমুর ডাট সম্মান, নিঃসন্তান হয়েও যে টাকার বিছানায় ঘুমাতো? কোথায় গেল পলক, যেই পলক আজ সন্তান, স্ত্রী সব বিদেশে, অথচ সে নিচে বাংলাদেশে পচে মরছে। যাদের জন্য এত কিছু করলো তাদেরই কেউ তার পাশে নেই এখন। এটাই পৃথিবী, একদিন না একদিন অন্যায় করলে তুমি ধরা পড়বেই।